গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু দোকান আছে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি একবার হয়ে গেছে দুবার, তা এখন একটু রোদ উঠেছে। তা চলো রান্নার মেনু তোমাদের দেখাবো। এই যে আমাদের ঘরে রান্না হচ্ছে আজকে রিঠা মাছ। এই দেখো তোমার দাদাভাই কালকে রাত্রেবেলা এনে রেখেছিল, তাই ফ্রিজে ছিল, এটা বের করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা করবো রিঠা মাছটা একদম পুরো মাংসের মতো করে, তার জন্য এই যে আলুও কেটে নিয়েছি, আলু দিয়ে করব। আর এদিকে হচ্ছে মশলাও পেস্ট করে নিয়েছে, এর মধ্যে রসুন পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা সব দেওয়া পেস্ট। আর এদিকে আলু ভাজা হবে, ভাত উপর দিয়ে দিয়েছি। দোকানে চিকেন হবে, হ্যাঁ চিকেনটা এখনো ধোয়া হয়নি। তোমার দাদাভাই আটা ময়দা মাখা হচ্ছে, আজকে লুচি হবে আর রুটি হবে, দুটোই হবে, লুচি রুটি দুটোই হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এই যে আলুগুলো ধোয়া, আলুগুলো এখন আমি লাল লাল করে একটু ভেজে নেব। মাছের, এটা মাছের জন্য, আর মাংসের আলু আলু তো দেবো না, মাংসের শুধু প্লেন হবে। তো দিয়ে দিলাম আলুগুলো, ঠিক আছে, সব আলু কাটা দিয়ে দেবো। আর ওইদিকে তোমার দাদাভাই ময়দা মাখছে, আলু কাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে ভাত তো উপর দিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আলুটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়নি এখনো। মাংসের মশলা রেডি করবো। এই যে টমেটো রয়েছে, পেঁয়াজ, আটা ময়দা মাখা হয়েছে। কি খাচ্ছ?
কফি।
কফি, কফি খাচ্ছ। আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তাই যে এর মধ্যে তো সব পেস্ট আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রোজগারের যা মশলা লাগে তাই দেওয়া হয়ে গেল মশলাটা। এখন আমি একটু বাটিটা ধুয়েও দেবো জল। এই দেখো, ঠিক আছে, সব লেগে লেগে রয়েছে তো, এই যে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এর মধ্যে হলুদ আর নুনটা অ্যাড করব, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া। এই যে হলুদ দিয়ে দিলাম। আর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এই যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নুন, নুনটাও আন্দাজ মতন দিতে হবে, এটাও দিয়ে দিই। এই এক চামচ, দুই,
দিদিভাই মেনটেন্যান্স করতে পারবে।
তিন, তিন চামচ, আর এইটুকু দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার আমি কষিয়ে নেব, একদম মাংসের মতন করে রান্না করতে হবে এটা, বুঝেছো? এই রিঠা মাছগুলো, রিঠা মাছ কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। বড়, এটা ছোট মাছ না, বড় মাছের থেকে কেটে এনেছে লেজার থেকে। তো কষিয়ে নিই ততক্ষণে। তো এই দেখো মাছের মশলাটা কষানো হয়েই এসছে। এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিলাম। এর মধ্যে এখনো নুন আর হলুদ দেইনি, দেবো পরে, আর একটুখানি ভাজা হোক তারপরে। তো এদিকে এটা কষানো হয়ে গেছে যেহেতু, এখন আমি জল দিয়ে দেবো। তো জল উঠাতে হবে, এই যে জল, বালতিতে জল এনে রেখেছি সকালে, এই আন্দাজ মতন জল দিয়ে দিলাম। খুব ঝোল হবে না, একদম মাখা মাখা। ঠিক আছে, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, আলুটা সিদ্ধ হোক ততক্ষণে। আরও ঝোল একদম টেনে যাবে কিন্তু। আলু ভাজাতে আমি এখন নুন আর হলুদটা দিয়ে দেবো। তো হলুদটা দিয়ে দিলাম, আর নুন দিয়ে দেবো আন্দাজ মতো। নুনটাও আন্দাজ মতন দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া দিয়ে দেবো। তো দিয়ে দিলাম নাড়াচাড়া, আলুটা ভাজা হোক। আর এদিকে মাছের ঝোল হচ্ছে, একবারে দুটো ধরিয়ে দিয়েছি, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি হয়, নাহলে দেরি হয়ে যাবে। তো এখন আমি মাংসের মশলাটা রেডি করছি। ততক্ষণে তোমার দাদাভাই গেছে মাংস ধুতে, ওই যে কলে। আর এইদিকে আমি সব বাসন তো জমেছে, আর এই যে মশলা রেডি করে নিচ্ছি, এর মধ্যে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন দেওয়া, আর একটু পেঁয়াজ দেবো, তাহলেই হয়ে যাবে। তো মাছটা আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দেবো, তা কমপ্লিট। ঠিক আছে, একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এখন বাটির মধ্যে নামিয়ে নেবো, এই যে এই বাটিটার মধ্যে। আর এইদিকে দেখো আলু ভাজাটাও আমার হয়ে গেছে, আলু ভাজাটাও নামিয়ে নেবো। এই যে সব কমপ্লিট। এখন একদিকে চা আর একদিকে চিকেনটা রান্না বসাবো। এইদিকে দেখো চিকেনের মশলাটা বাটা হচ্ছে, আর একটু বাটতে হবে। আর এদিকে আমার মাছটা হয়ে গেছে, এই দেখো মাছটা আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, কড়াইটা পরিষ্কার করে নিলাম। এখন আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটা টিফিন বাটির মধ্যে ভরে নেবো। তাই এগুলো হচ্ছে গুছাগুছি করছি তাড়াতাড়ি। আর চিকেনটা ধুয়ে দিয়েছে তোমার দাদা ভাই, কিন্তু টক দই ছিল না, এই যে আবার আনতে গেছে, টক দই দিয়ে একবারে মাখিয়ে দেবে। নুন হলুদ মাংসটা ম্যারিনেট করবো দেখে নুন দিয়ে দিয়েছি, হলুদ, আর এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম।
এই দেখো
আর এদিকে দেবো হচ্ছে সর্ষের তেল আর টক দই। এই যে সর্ষের তেলটাও দিয়ে দিলাম, আর দেবো টক দই। এই যে টক দইটা তোমার দাদাভাই আনতে গেছিলো, তার জন্য দেরি হয়ে গেছে। তা টক দইটা কেটে দিয়ে দিই, এই দেখো, এই টক দইটাও দেওয়া হয়ে গেল। এবার মাখাবে, হয়ে যাবে। মাখাও। দেখো একটা জিনিস দেওয়া হয়নি, এই যে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এই যে, তো এটা একটু দিয়ে দিই। তোমার দাদাভাই যেহেতু মাখাচ্ছে, গোলমরিচের গুঁড়ো দিই আর কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই কালারের জন্য, সবটুকুই দিয়ে দিলাম, অল্প একটু ছিল যেহেতু। এই যে তোমার দাদাভাই মাখিয়ে দিচ্ছে। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, চায়ের জল এখনও ফুটেনি, ফুটবে। আর কিছু টুকিটাকি বাসন ছিল সব ধুয়ে নিয়ে আসলাম। তোমার দাদাভাই যেহেতু টক দই আনতে গেছিলো, দেরি হয়ে যাবে দেখে, তার জন্য আমি বাসনগুলো আগে ধুয়ে নিলাম, জল চলে যায়। আর এদিকে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, আর এই যে দারচিনি, তেজপাতা, এগুলো ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো, তেলের উপরে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা। তারপরে আমি দিয়ে দেবো, একটু পোড়া পোড়া হোক, এই মশলাগুলো সব দিয়ে দেবো। আর মাংসের মধ্যে তো সবই দেওয়া আছে, আর কিছুই দিতে লাগবে না। আর এদিকে চায়ের জলটাও দেখো ফুটে উঠে পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মশলাগুলো। মশলাটা আগে ভেজে ভেজে নেবো। এই দেখো ওটার মধ্যে তো নুন টুন সব দেওয়া, তাই ভাজাটার মধ্যে মশলাটার মধ্যে আমি একটুখানি হলুদ দেবো। মাংস আমি মাংসের মতন দিয়েছি, তাই এটা হলুদ দিলাম একটু। আর আর একটু দিলাম এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নুন এখন দেবো না, কেননা নুন চিকেনে দেওয়া আছে। তাই এই যে এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি চিকেনগুলো ঢেলে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি সব ম্যারিনেট করা চিকেনগুলো ঢেলে দেবো। এই দেখো তো দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। এই দেখো জলটা একটুখানি ধুয়ে দিয়ে দিই। তাই এই যে ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি কষাবো কিছুক্ষণ। এই এখনও কষানো হচ্ছে, আরও কষবে, তারপরে জল দেবো। আরও কিছুক্ষণ কষাবো, এখনও কিচ্ছু হয়নি। তো এই দেখো অনেক কষানো হয়ে এসছে। এখন আমি একটু জল দিয়ে দেবো, একদম কম, খুব না। আর একটু দেবো, কেন মাংসগুলো তো সিদ্ধ হবে তার জন্য। আর লাস্টে নামানোর সময় দেবো গরম মশলা, হয়ে যাবে। অল্প দেবো, কেননা গোটা ফোড়ন দিই যেহেতু। এই দেখো একটু নাড়াচাড়া করে দিলাম, তাহলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন সিদ্ধ হোক। সব লেগ পিস বেশি, লেগ পিস কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। হয়ে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম, কমপ্লিট। চিকেনটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই যে এই হাঁড়িটার মধ্যে ঢেলে নেব, ছেলের জন্য রেখে যাব, ছেলে যেহেতু খায়। আর এখন দুপুর মানে সকালের খাওয়া হয়ে গেছে, মাছটা রান্না করেছিলাম, সেই মাছ দিয়ে খেয়েছে। আর এটা রেখে যাব, যদি দুপুরবেলা তাড়াতাড়ি চলে আসে স্কুল থেকে তাহলে খাবে, আর নালে রাত্রে খাবে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে একদম দুপুরবেলা, দুপুরবেলা বলছি সরি, সকালবেলা যা খাওয়া দাওয়া আমরা কেউ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তাই এই হচ্ছে খাওয়া দাওয়া। এই যে তোমার দাদাভাইকেও দিয়েছি, তো মাছ ওর বাটিতে দেখো, এ রাম তেজপাতাটা উড়ে গেছে পাখার হাওয়াতে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। এই যে রিঠা মাছের আজকে একদম মাংসর মতন করে রান্না করেছি, এত টেস্ট হয়েছে না বলার মতো না, তাই না বলো? প্রচুর টেস্ট হয়েছে।
তা যাই হোক, বড় মাছ যেহেতু তার জন্য স্বাদটাও বেশি। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.